আলাইকুম। চমৎকার একটা 6 চেয়ার ডাইনিং টেবিল দেখাবো মাত্র ১৭৫০০ টাকায়। মালয়েশিয়ান উড চেয়ারের মডেলটা দেখতেছেন, খুবই আনকমন এবং খুবই নিখুঁত ফিনিশিং। এটা পুরোটাই সম্পূর্ণটা মালয়েশিয়ান উড দিয়ে করা, আর পায়াগুলা কাঠের করা, কড়ই কাঠের। আমরা গুণপোকার গ্যারান্টি দিব 10 বছর। এটা পেয়ে যাবেন মাত্র ১৭৫০০ টাকায়। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বাড্ডা হোসেন মার্কেটের পাশের গলি দিয়ে ফ্যামিলি বাজার বা স্বাধীনতা স্মরণি রোড ফ্যামিলি বাজার। এই ডাইনিং টেবিলটি 6টি চেয়ার পাবেন। টেবিলটা সাইজ হচ্ছে 3 feet by 5 feet, 10 milli glass. এটার উপরে দাঁড়াতেও পারবেন, গ্লাসে সমস্যা হবে না। 10 মিলি গ্লাস, সর্বোচ্চ মোটা গ্লাস। এখানে টেবিলটা দেখতে পাচ্ছেন, চেয়ারের সাথে মিলিয়ে সুন্দরভাবে কাজ করা এবং চেয়ারগুলো খুবই সুন্দর। এটা নিতে পারেন আপনার ঢাকার বাহিরে হলে কুরিয়ার সার্ভিসে নেবেন, ঢাকা সিটিতে হলে হোম ডেলিভারি পাবেন। 10 বছর ওয়ারেন্টি তো থাকছে। লেকার পলিশ করা, এটা কাঠ কালার। চাইলে যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো মডেল নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। এটা একটা আছে, এটা একটা আছে, একই প্রাইস ১৭৫০০ টাকা করে। এই চেয়ারটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা চেয়ার, 6 চেয়ারের সেট, এটাও রেডি আছে। আমাদের রেডি কালেকশনগুলো দ্রুত অর্ডার করে দিবেন। অনলাইনে অর্ডার করলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ঢাকা সিটিতে মাত্র ১০০০, ঢাকার বাইরে ৩০০০ টাকা কুরিয়ার খরচ। আর আপনারা শোরুমে এসেও নিতে পারেন, সরাসরি দেখে কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। যেহেতু ঈদের সময় খুব অল্প সময় বাকি, তো এর মধ্যেই অর্ডারগুলো করে দিবেন। আমাদের রেডি স্টকগুলো নিতে পারেন, বা এখনও যদি অর্ডার করেন আমরা ভিন্ন কালার তৈরি করে দিতে পারবো। আমাদের শোরুম ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।